আসসালামু আলাইকুম। আমার একটা লাইভ অনুষ্ঠানে এই ভাইটি কমেন্ট করছে, তাকে যেন একটা কাজের ব্যবস্থা করে দেওয়া হয়, তিনি তার দীর্ঘদিন পর্যন্ত কাজ নেই। পরবর্তীতে আমি তার সাথে ফেস টু ফেস কথা বলছি লাইভ অনুষ্ঠানে। আমি তাকে যা বলছি এখন তা শোনেন আমার কাছ থেকে। উনি আমাকে বলছেন যে ভাই আপনি বলতেছেন যে ভাই কাজ নেই, অনেকেই তো বলতেছে ভাই মালয়েশিয়াতে কাজের কোনো অভাব নেই, তাদের ফেসবুক পেজটা যেন ফলো দিয়ে আমরা রাখি, হ্যাঁ প্রচুর কাজ আছে মালয়েশিয়াতে, দেখুন আপনি কেন বলতেছেন কাজ নেই? দেখুন ভাই আমি ওনার মতো না, আমি হচ্ছি আমার মতো। আমি যেটা সত্য সেটা বলি, যেটা মিথ্যে সেটা আমার আমি বলবো না। আমার প্রতিটি ভিডিওতে দেখবেন যে কোথাও না কোথাও একটা ফেভার কাঠিন বা কিছু একটার আমি প্রমাণ দিয়ে থাকি। আমি কাউকে এসে আমার মন গড়া মতো কথা বলতে পারি না, আমি আমার মতো করে কথা বলি, যেটা সত্য সেটা বলি। এই যে তারা যে আপনাকে বলতেছে আপনি যেন তাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখেন, তাদের টিকটক আইডি ফলো দিয়ে রাখেন, তাদের ইউটিউব চ্যানেলটা ফলো দিয়ে রাখেন। আপনি যদি ফলো দিয়ে রাখেন, আপনি প্রতিনিয়ত তাদের ভিডিওগুলো দেখবেন, তারা আপনাকে বোংবাং বুঝাবে আর তাদের ওখানে ভিউ হবে। আপনি ফলো দিয়ে রাখলে তো অবশ্যই তাদের ভিডিওগুলো আপনি দেখবেন, সেখানে তাদের ফলোয়ার বাড়বে, তাদের ভিউ হবে। আপনি নিজেই জানেন ফেসবুক পেজ থেকে কিন্তু ইনকাম ভালো এখন, তাই না? তাই আপনার মাথার উপরে লবণ রেখে সে কিন্তু বড়ি খাওয়ার চেষ্টা করতেছে, মানে আপনাকে পুঁজি করে সে ব্যবসা করার চেষ্টা করতেছে। সে যদি এতই কাজের সন্ধান তার কাছে থেকে থাকে, ওই লোকটার কাছে যদি এতই কাজের থেকে থাকে, সে যতগুলো মানুষকে কাজ দেবে অতগুলো কাজ মানুষের ভিডিও করে ফেসবুক সোশ্যাল মিডিয়াতে ছাড়ুক এবং কি অ্যাড্রেস দিয়ে দেখ আমি অমুক জায়গায় কাজ দিছি। ভাই দুই একটা কাজ দিয়ে ভিডিও ছাড়তে এটা আমরাও পারি। আমরা আমাদের কাছে যে মানে কাজের অফারটা আসে না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। আমাদের কাছেও কাজের অফার আসে। এখন আমার কাছে যদি একটা কাজের অফার আসে, আমার আশপাশে কি বেকার লোকের অভাব পড়ছে বাংলাদেশি, তাদেরকে তো আমি কাজ দিয়ে দিতে পারি, অমুক জায়গায় কাজের অফার আসছে তুমি ওখানে যাও। এটা ফেসবুক পেজে বলার দরকারটা কি? যদি কোনো কঠিন কাজ হয়ে থাকে, সেই কাজটি অ্যাভেলেবেল না, ধরেন একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার লাগবে, একজন দক্ষ কারিগর লাগবে, সে সব কিছুই জানে, হয়তো রুটি থেকে শুরু করে সব কিছু বানাতে জানে, হ্যাঁ এটা সবাই কিন্তু পারবে না। তখন এসে ফেসবুকে আমি বলবো যে, বা আরেকজন বলবো যে ভাই অমুক জায়গায় কাজ লাগবে। তাহলে মিথ্যে বল মানে বুংবাং যারা বুঝায়, হ্যাঁ কোথাও একটা কাজের সন্ধান না থাকলেও ভাই আমার ফেসবুক ফলো দিয়ে রাখেন, কালকের ভিতরে ভাই দশটা লোক লাগবে অমুক জায়গায়, এগুলো হচ্ছে বংবাং। এগুলো ভাই বিশ্বাস করার কোনো দরকার নেই, এগুলো হচ্ছে বাটপার। ফেসবুক পেজ থেকে ইনকাম করার জন্য শুধুমাত্র আপনাকে পুঁজি করে সেই ব্যবসা করতেছে, এটা আপনাকে বুঝে নিতে হবে, বুঝতে পেরেছেন? তাই আমি বলছি যে ভাই আমার কাছে কাজ এখন নেই, কাজ যদি থাকে আর সেটা যদি নর্মাল কোনো কাজ হয়ে থাকে, সবাই জানে আমার আশপাশে অনেক মানুষ আছে, আমি তাদেরকে কাজ দিয়ে দেবো। আর যদি দেখছি না কাজগুলো খুব মানে খুবই গুরুত্বপূর্ণ কাজ, সবাই এই কাজগুলো পারে না, তখন আমি ফেসবুক পেজে এসে বলবো যাই অমুক জায়গায় ভাই লোক লাগবে, তিনজন লোক লাগবে বা একজন লোক লাগবে, এই কাজগুলো সবাই জানে না, যারা জানে শুধুমাত্র তারা আমার সাথে যোগাযোগ করবেন। মানে কাজের অনেক কাজ অনেক আছে, প্রচুর কাজ আছে, আমার ফেসবুক পেজ ফলো দিয়ে রাখেন, যে কোনো সময় আপনার আপনাকেও কাজ দিতে পারি। এগুলো হচ্ছে বুলবাল বোংবাং, হ্যাঁ এগুলো থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।